আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে হাজির হলাম, আমি মাসুম। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আপনারা অনেকে অনেক প্রশ্ন করেন আমাদের কাছে, তো এটা নিয়ে আজকে থাকছে বিস্তারিত, কিভাবে ব্রুডিং করি এবং আমরা কোথায় বাচ্চাগুলো ডেলিভারি দেই, এখন আমাদের কাছে কি কি বাচ্চা আছে এই নিয়ে থাকছে। তো সব বিষয়ে নিয়ে আজকে ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মিশরি ফাওমি মুরগি, যেটাকে ডিমের রানী বলা হয়। এটা অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া আমরা নতুন খামারি, আমরা ডিমের জন্য কি মুরগি পালন করতে পারি? তো আপনারা যদি ডিমের জন্য মুরগি পালন করতে চান, মিশরি ফাওমি মুরগি দেখতে পাচ্ছেন এটা পালন করতে পারেন। এটা 18 মাস পর্যন্ত ডিম পাড়ে, 4.5 মাসে ডিম হয়। এবং আমরা এই বাচ্চাগুলো যেভাবে ব্রুডিং করি সেটা আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখেন, পুরাতন তুষগুলো আমরা প্রথমে পরিষ্কার করতেছি। এই পুরাতন তুষগুলো পরিষ্কার করাই নতুন তুষ দিব, দিয়ে সুন্দর করে একটা ব্রুডিং রেডি করব। তো ব্রুডিং রেডি করলে প্রথমে চাটায় এভাবে সুন্দর করে চারিপাশটা ঘিরবো। ঘেরার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এরপরে ভিতরেই তুষটা নাচলাম সুন্দর করে। এইভাবে সুন্দর করে তুষ নাচার পরে আপনার এটা একটু 4 ইঞ্চি বা 4 আঙুল উঁচু করে তুষটা নাচবো, যাতে পানি পড়লে পানিটা সুন্দরভাবে টেনে যায়। এরপরে আমরা পেপার নাচবো একটু পুরো করে, যাতে পেপারটা নষ্ট হয়ে গেলে আমাকে পরিবর্তন করে সুবিধা হয়। তো এইভাবে আমরা পেপার ডবল করে নাচতেছি খুব সুন্দরভাবে। এই পেপার আগামাতা সুন্দর করে নাচার হয়ে গেলে এরপরে আমরা এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এর ভিতরে ছেড়ে দেবো। এটা হচ্ছে একদিনের বাচ্চা, আমরা ব্রুডিং করতেছি সুন্দর করে। তো এটা হচ্ছে 2-3 দিন বয়সী বাচ্চাগুলো। এই যে বাচ্চাগুলো দেখেন, এইভাবে সুন্দর করে ছাড়ার পরে আমরা প্রথমে এদেরকে নাভি শুকানোর যে ওষুধগুলো আছে অ্যান্টিবায়োটিক, এই ওষুধগুলো ব্যবহার করব। মুখ্যম বিষয় ঔষধ না, আপনার সঠিক যদি তাপ থাকে, আপনি প্রথম জিরো অবস্থায় বাচ্চাগুলোকে 32 থেকে 36 তাপমাত্রার ভিতরে রাখতে হয় বাচ্চাগুলা। তো আপনার তাপ যদি সঠিক থাকে তাহলে আপনার ওষুধ মেডিসিনের প্রয়োজন হয় না এত বেশি। তো দেখলেন এইভাবে আমরা ব্রুডিং করি। এটা হচ্ছে আপনার একদিন বয়সী মিশরি ফাওমি মুরগির বাচ্চা। এছাড়াও আমাদের কাছে পাবেন টাইগার মুরগি, হাইব্রিড সোনালি মুরগি, ক্লাসিক সোনালি, আপনার গলাসেলা গিন্নি মুরগি, এবং এই যে আমাদের কাছে দেখছেন আরও বড় মিশরি ফাওমি মুরগি। এই বাচ্চাটার বয়স 40 দিন প্লাস। আমাদের কাছে 25 দিন এবং 30 দিন বয়সী বাচ্চাগুলো সবসময়ের জন্য কম বেশি পাবেন এবং ছোট বাচ্চা সবসময়ের জন্য পাবেন। আপনারা হ্যাচ এবং সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে আমরা বাচ্চা দিতে পারবো। তো আপনারা এই বড় ধরনের বাচ্চাগুলো যদি নিতে চান, সর্বনিম্ন 20 পিস অর্ডার করলে আপনাদেরকে আমরা দিতে পারবো। আপনারা চাইলে সরাসরি আমাদের এখান থেকে এসে নিতে পারবেন, অথবা সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। চাইলে সরাসরি আসবেন, এসে দেখে শুনে পছন্দ করে বাচ্চাগুলো নিতে পারবেন। আর যদি আপনারা না আসতে চান, আমাদের পরে আস্থা থাকে, বিশ্বাস থাকে, তাহলে আপনারা আমাদেরকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে পরিবহনের মাধ্যমে আপনাদেরকে বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিতে পারবো। তো এটা হচ্ছে মিশরী ফাওমি মুরগি, একদিনের বাচ্চা। একদিনের বাচ্চা তো আমরা প্রতিদিনই মানে হ্যাচ অনুযায়ী আমরা আপনাদের সবসময় দিতে পারবো, এটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। কিন্তু বড় বাচ্চাটার ক্ষেত্রে এটা আমাদের যদি লট শেষ হয়ে যায় তখন একটু সময় দেওয়া লাগে দ্বিতীয় লটের জন্য। এর জন্য বড় বাচ্চাটা আমাদের কাছে থাকে সবসময়, স্টকে না থাকলে আপনারা অপেক্ষা করলে সময় দিলে আপনাদেরকে দিতে পারবো। তো আমরা চাই সবসময় কাস্টমারকে ভালো সেবা দিতে এবং ভালো বাচ্চা দিতে। আপনারা যদি আমাদের থেকে কোনো উপকৃত পান, পরবর্তীতে আপনার দ্বারাও আমাদের কিছু কাস্টমার আসবে, এই প্রত্যাশায় আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যেতে চাই। আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা মাল কিনেন বা না কেনেন, আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে সে বিষয়ে আমাদেরকে ফোন করতে পারেন সরাসরি, এবং আমাদের এখানে আসবেন, এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যাবেন। তো ভিডিও আছে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।